দাম্ভিকতাই শেখ হাসিনার পতনের কারণ বলেছেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, হেলিকপ্টার থেকে গুলি, মৃত মানুষকে পুড়িয়ে ফেলা সহ নানা অত্যাচারে আল্লাহর আরশ কেঁপেছে, মানুষের মন কেঁদেছে, তবে শেখ হাসিনার হৃদয় কাঁপেনি। বরং কোটা আন্দোলনে অংশগ্রহণকারীদের রাজাকার বলে শেখ হাসিনা দাম্ভিকতা দেখিয়েছেন। হাসিনার সেই দাম্ভিকতাই তার পতনের কারণ হলো। বুধবার জামায়াতে ইসলামী আয়োজিত জুলাই 2024 বিপ্লবের শহীদ স্মারক মোড়ক উন্মোচন অনুষ্ঠানে খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হল থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে উদ্বোধনী বক্তৃতায় তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেকের সভাপতিত্বে এবং খুলনা মহানগরী সেক্রেটারি শেখ জাহাঙ্গীর হোসেন হেলালের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও খুলনা অঞ্চল সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ। বক্তব্য দেন খুলনা জেলা আমির মাওলানা এমরান হুসাইন, বাগেরহাট জেলা আমির মাওলানা রেজাউল করিম, খুলনা আলিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ ডক্টর মুফতি মাওলানা আব্দুর রহিম প্রমুখ। 32 নম্বর বাড়ি ভাঙার উস্কানিদাতা শেখ হাসিনা বলেছেন ফরহাদ মজহার। সক্রিয় রাজনীতিতে ফেরার চেষ্টায় ক্ষমতাচ্যুতির 6 মাস পর প্রথমবার নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনা, যা মানতে না পেরে তার আমলে নিপীড়নের শিকার হওয়া ছাত্র জনতা 32 নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দিয়েছে। হঠাৎ এমন পরিস্থিতির জন্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেই দায়ী করেছেন মানবাধিকার কর্মী ও রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মজহার। 32 নম্বরের বাড়ি ভাঙা ও শেখ হাসিনার ভাষণ নিয়ে ফেসবুকে একটি দীর্ঘ পোস্ট দিয়েছেন ফরহাদ মজহার। সেখানে হঠাৎ শেখ হাসিনার ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভাঙার পেছনে 8টি কারণ সামনে এনেছেন তিনি। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।